আপনি নিজেই দেখুন কতটা সুন্দর করে এই শোপিসগুলো বা এই টুথপিক হোল্ডারগুলো করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টুথপিক হোল্ডার নিয়ে কথা বলবো এবং শোপিস নিয়ে কথা বলবো। I mean এটার মধ্যে টুথপিক হোল্ডারও হবে এবং শোপিসও হবে। আপনি যখন এভাবে বাসার মধ্যে সাজিয়ে রাখবেন সেটা কিন্তু শোপিস হবে। দেখেন খুবই সুন্দর মানের শোপিসগুলো বা খুবই সুন্দর মানের টুথপিক হোল্ডারগুলো আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারেন। আপনি নিজেই দেখুন কতটা সুন্দর করে এই শোপিসগুলো বা এই টুথপিক হোল্ডারগুলো করা হয়েছে। দেখেন আপনি যখন এভাবে চাপ দিবেন তখন কিন্তু এটা খুলে আসবে, আবার যখন এভাবে চাপ দিবেন তখন কিন্তু বসে যাবে। এই জায়গাটার মধ্যে আপনি কিন্তু টুথপিকগুলো রাখতে পারেন। তখন যে কেউ যখন এটা এভাবে লাগানো থাকবে ব্যাস এভাবে চাপ দিবেন, ব্যাস খুলে যাবে। চিচিং পাক যেখানে যেরকম খুলে যায় সেরকম মতো হবে মনে হচ্ছে, এরকম কিছু। তো এটা কিন্তু শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনি কিন্তু এই যে টুথপিক হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারেন। এই জাস্ট শোপিসটা এভাবে রেখে দিবেন বাসার মধ্যে। আর এই যদি আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে। অফিস, বাসা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলেও আপনি কিন্তু আমাদের থেকে এই টুথপিক হোল্ডার বা শোপিসগুলো নিতে পারেন। এমনকি যাদের হোটেল আছে তারাও কিন্তু হোটেলের মধ্যে এভাবে এটা সাজিয়ে রাখতে পারেন। দেখা গেছে টুথপিকগুলো যখন এভাবে রাখবেন, একটা কাস্টমার আসবে, একটা নিবে, ব্যাস কিনে চাপ দিলে খুলে যাচ্ছে, আবার আটকে যাচ্ছে। খুবই সুন্দর হবে আপনার হোটেল অথবা অফিস, এমনকি বাসা বা প্রতিষ্ঠানের কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দেবে অনেক গুণে। যে কোনো জায়গায় চাইলে আপনি কিন্তু এভাবে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নিতে পারেন। বাসার ডাইনিং টেবিল কিংবা আপনার যেখানে আপনার খাওয়া দাওয়া হয় সেখানেও কিন্তু চাইলে আপনি এরকম একটা টুথপিক হোল্ডার বা শোপিস রাখতে পারেন, যেটাকে আপনি শোপিস হিসেবে শোকেসে রাখতে পারেন, আবার টুথপিক হোল্ডার হিসেবে ডাইনিং টেবিলেও রাখতে পারেন। এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। খুবই সুন্দর এবং গর্জিয়াস মানের এই টুথপিক হোল্ডারগুলো বা বলতে চাইলে শোপিসগুলো নিতে পারেন।